আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ইসলামী দ্বীনি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি দয়ায় ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানব, তা হলো আমরা যারা বিবাহিত রয়েছে, যারা ইচ্ছায় অনিচ্ছায় রোজা অবস্থায় সহবাস করে ফেলে, তাদের বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সহিহ হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করব। চলুন জেনে নিই। প্রথমত আপনাকে তিন চারটি কাজ বিরত থাকতে হবে। এক, রোজা রেখে স্ত্রী পাশে কম যাওয়ার চেষ্টা করব। দুই, রোজা অবস্থায় স্ত্রীর সাথে একান্ত ইসলামিক বিষয় ছাড়া অন্য কোনো কথা বলা থেকে বিরত থাকব। তিন, রোজা অবস্থায় কখনো যৌন উত্তেজনা নিয়ে স্ত্রীর পাশে যাওয়া উচিত নয়। চার, সর্বোপরি রোজা অবস্থায় আল্লাহকে ভয় করব। এবার চলুন জেনে নিই রোজা অবস্থায় স্ত্রীর সহবাস হয়ে গেলে কি করব। সহিহ হাদিসে রয়েছে, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, এ হতভাগাই সহবাস করেছে রমজানে। তিনি বললেন, তুমি কি একটি গোলাম আজাদ করতে পারবে? লোকটি বলল, না। তিনি বললেন, তুমি কি ক্রমাগত দুমাস সিয়াম পালন করতে পারবেন? লোকটি বলল, না। তিনি বললেন, তুমি কি ষাট জন মিসকিনকে খাওয়াতে পারবে? সে বলল, না। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক আরক অর্থাৎ এক জুড়ি খেজুর এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এগুলো তোমার তরফ থেকে লোকদেরকে আহার করাও। লোকটি বলল, আমার চাইতে অধিক অভাবগ্রস্ত কে আছে? অথচ মদিনায় উভয় লাবার অর্থাৎ সাররার মধ্যবর্তী স্থলে আমার পরিবারের চাইতে অধিক অভাবগ্রস্ত কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার পরিবারকে খাওয়াও। বুখারী শরীফ হাদিস নাম্বার আঠারোশো তেরো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের যদি ইচ্ছে অনিচ্ছে আমাদের যদি সহবাস হয়ে যায়, তাহলে আমরা উপরোক্ত তিনটি কাফারা দিব। প্রথমত, একটি গোলাম আজাদ করা, যদি সেটি সমর্থ না হয় তাহলে ক্রমাগত দুমাস সিয়াম পালন করা। এটি যদি আমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে সাতজন মিসকিন খাওয়ানো। এটি যদি আমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে যার যে যতটুকু সামর্থ্য রয়েছে সে অনুযায়ী দান করা, সদকা করা। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে মাফ করে দিবেন। সকলকে আল্লাহ তাআলা এই কঠিন পাপ থেকে আমাদেরকে সকলকে হেফাজত রাখুক। সকলকে আল্লাহ তাআলা রোজার হক আদায় করার তৌফিক দান করুক। সকলকে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।